নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই এক প্রকার ভালো আছেন। আমার রোজগার চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাই। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আজকে উপস্থিত হয়ে গেলাম। বন্ধুরা, আমার মোবাইল স্ক্রিনে আপনারা প্লে স্টোর অ্যাপটি কিন্তু দেখতে পাচ্ছেন। এখন আপনাদের মোবাইল থেকে যদি প্লে স্টোর অ্যাপটি ডিলিট হয়ে গিয়ে থাকে বা হারিয়ে গিয়ে থাকে বা কোনো প্রকারে উল্টো পাল্টা সেটিংস করার কারণে ডিলিট হয়ে গিয়ে থাকে বা হাইড হয়ে গিয়ে থাকে, আপনারা কিভাবে আপনাদের মোবাইলে প্লে স্টোর অ্যাপটি আবার ফিরিয়ে আনতে পারবেন সেই প্রসেস বা সেটিংসটি আজকের ভিডিওতে আমি আজকে আপনাদের শিখিয়ে দেবো। তো সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকবেন বন্ধুরা। আশা করছি এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে আসবে। মানুষের মনে ভুল ধারণা আছে যে প্লে স্টোরকে ইনস্টল করা যায় বা আনইনস্টল করা যায়, কিন্তু এটা সম্পূর্ণ একটা ভুল ধারণা আপনাদের। প্লে স্টোরকে কখনো ইনস্টলও করা যায় না, আনইনস্টলও করা যায় না, আমরা তো করতে পারবো না। এটা যারা মোবাইল কোম্পানি, ম্যানুফ্যাকচারিং কোম্পানি যারা মোবাইল তৈরি করেন তারাই কিন্তু এটা অটোমেটিক ফিট করে দেন বা অটোমেটিক এটা ইনস্টল করে দেন মোবাইলের সিস্টেমের সাথে। যখন আমরা একটা নতুন মোবাইল কিনি তখন সেই মোবাইলে আমরা প্লে স্টোর অ্যাপটি কিন্তু দেখতে পাই। তো কোনোভাবেই কিন্তু আপনারা মোবাইলের মোবাইলে প্লে স্টোর অ্যাপ ইনস্টলও করতে পারবেন না, আনইনস্টলও করতে পারবেন না। তো আপনারা আপনাদের মোবাইল থেকে যদি প্লে স্টোর অ্যাপটি ডিলিট হয়ে গিয়ে থাকে কীভাবে ফিরিয়ে আনবেন সেই সেটিংসটি আপনাদের আমি দেখিয়ে দেবো। আপনারা প্রথমে কি করবেন, আপনারা এই সেটিংস অপশান আছে সেটা কিন্তু আপনারা ওপেন করে নেবেন। তারপরে এরকম কিন্তু একটা পেজ ওপেন হয়ে যাবে, এরকম একটা ইন্টারফেস দেখাবে। আমার এটা রেডমির মোবাইল বন্ধুরা, তাই এরকম কিন্তু ইন্টারফেস দেখাচ্ছে। আপনাদের যদি অন্য মডেলের মোবাইল হয়ে থাকে আপনারা কিন্তু আপনাদের মোবাইলের মডেল নাম্বারটা আমার কমেন্ট বক্সে জানাবেন, তাহলে আমি কিন্তু আপনাদের হেল্প করতে পারবো বা সাহায্য করতে পারবো। তারপর নিচে দেখবেন ব্যাটারির নিচে একটা অপশান দেখতে পাচ্ছেন অ্যাপস, এই অ্যাপসে আপনারা টাচ করে দেবেন। অ্যাপসের ভিতরে দেখবেন অনেকগুলি অপশান দেখতে পারবেন, system app settings, manage apps. আপনারা এই ম্যানেজ অ্যাপসে টাচ করে দেবেন। ম্যানেজ অ্যাপসে আসার পরে দেখবেন ম্যানেজ অ্যাপসের এখানে সার্চ অ্যাপসে লিখবেন আপনারা Google Play Store, Google G double O G L E Google Play Store লিখবেন আপনারা। যেহেতু আপনারা প্লে স্টোরটাকে খুঁজবেন, ঠিক আছে, গুগল প্লে স্টোর এখানে সার্চ করবেন, এখানে দেখবেন চলে এসেছেন গুগল প্লে স্টোর। তারপর এখানে টাচ করে দেবেন। টাচ করে দিলে তারপর দেখবেন নিচে চারটে অপশান আপনারা দেখতে পারবেন, force stop, uninstall updates, disable এবং ক্লিয়ার ডেটা। এই তিন নম্বর অপশানে আপনারা টাচ করে দেবেন, ডিসেবল। ডিসেবল আমি টাচ করে দিলাম। তারপরে এরকমই কিন্তু একটা পপ আউট মেনু বেরিয়ে আসবে। তারপর এখানে ডিসেবল অ্যাপে আপনারা টাচ করে দেবেন। তারপর এখানে লেখা চলে আসলো, দেখুন বন্ধুরা, ডিসেবলড, অর্থাৎ আমার অ্যাপটি কিন্তু ডিসেবলড হয়ে গেছে, অর্থাৎ প্লে স্টোর অ্যাপটি কিন্তু ডিসেবলড হয়ে গেছে। দেখি আমার মোবাইলে প্লে স্টোর অ্যাপটি আর দেখা যাচ্ছে কিনা। আমি যদি মোবাইল স্ক্রিনে ফিরে যাই, দেখুন বন্ধুরা আমার প্লে স্টোর অ্যাপটি কিন্তু মোবাইলে আপনারা দেখতে পারবেন। আমি আমার যত মোবাইলে অ্যাপ আছে সেগুলোকে কিন্তু আপনাদের দেখাচ্ছি। এখানে কিন্তু কোথাও আপনারা প্লে স্টোর অ্যাপটি দেখতে পারবেন না, যেহেতু আমি সেটাকে ডিসেবল করে দিয়েছি, হাইড করে দিয়েছি, ঠিক আছে। এই দেখুন বন্ধুরা, কোথাও কিন্তু আপনি আমার প্লে স্টোর অ্যাপটিকে দেখতে পারবেন না। আবার প্লে স্টোর অ্যাপটিকে আমি ফিরিয়ে কিভাবে আনবো, সেটা আপনাদের দেখাচ্ছি। তারপর আবার পুনরায় আমি সেটিংস অপশানে চলে যাব। পুনরায় সেটিংস অপশানে গেলে আবার সেখানে আমি টাচ করে দিলাম। তারপর দেখুন আবার এই তিন নম্বর অপশান এনেবেল, এনেবেল অপশানে কিন্তু আপনাদের টাচ করে দিতে হবে। এনেবেল অপশানে টাচ করে দেবে, তাহলে কিন্তু আপনার প্লে স্টোর অ্যাপটি আপনার মোবাইলে আবার ফিরে আসবে। আমি এনেবেল অপশানে তিন নম্বর অপশানে আবার টাচ করে দিলাম। তারপর দেখুন এখানে লেখা উঠলো এনেবেলড। আমি যদি আবার মোবাইল স্ক্রিনে ফিরে যাই, দেখি এবার আমার প্লে স্টোর অ্যাপটি মোবাইল স্ক্রিনে এসছে কিনা। আমি এবার সার্চ করছি, দেখুন বন্ধুরা যদি পেয়ে যাই, এই দেখুন বন্ধুরা আমার প্লে স্টোর অ্যাপটি কিন্তু অটোমেটিক ফিরে এসছে। এই দেখুন রেকর্ডারের পাশে প্লে স্টোর অ্যাপটি, পাই পাই অ্যাপের পাশে প্লে স্টোর অ্যাপটি কিন্তু স্ক্রিনে ফিরে এসছে। এভাবেই কিন্তু খুবই সহজ উপায়ে আপনাদের প্লে স্টোর অ্যাপটি যদি ডিলিট হয়ে গিয়ে থাকে সেটাকে কিন্তু আপনারা এই সেটিংসের মাধ্যমে ফিরিয়ে নিয়ে আসতে পারবেন। এই প্লে স্টোর অ্যাপ না থাকলে কিন্তু আপনার মোবাইলে যে অ্যাপগুলো রয়েছে সেগুলোকে আপডেটও করতে পারবেন না, আর মোবাইল অ্যান্ড্রয়েড ফোন পরিচালনা করা বা চালনা করা খুব মুশকিল হয়ে পড়বে। তো প্লে স্টোর অ্যাপটি থাকলে আপনারা নতুন নতুন অ্যাপও ডাউনলোড করতে পারবেন, তারপর ইনস্টল করতে পারবেন আর আনইনস্টলও করতে পারবেন। ঠিক আছে বন্ধুরা, তো আশা করছি বন্ধুরা এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকার এসছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন বন্ধুরা।